সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি পিছনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার গাভী গরু, আর এই পাশে দেখছি আমরা একটা হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু, আর সেই সাথে কিন্তু একটা ষাঁড় বাচ্চা। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের ইউনুস চাচার। আমরা সামনে দেখছি চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, এটা তো আপনার নিজস্ব পালা না?
এটা পালার গরু।
নিজস্ব খামারের গোয়ালের গরু হচ্ছে এইটা।
হুম, এটা পালা গরু, এটা বিক্রি করে দিলাম, টাকার দরকার।
এখন কি বিক্রি করে দিবেন? টাকার প্রয়োজন, বিক্রি করে দেবেন। দেখি বাচ্চাটা,
হুম, বাচ্চারা
বাচ্চাটা এই যে, এটা একটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা,
দেখি মাথাটা আমার দিকে দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা কি কি জাতের চাচা?
এটা হচ্ছে হল কি হচ্ছে, হ্যাঁ
Holstein Friesian. Holstein Friesian. আচ্ছা, ঘুরাই দেন দেখি বাচ্চাটা। বাচ্চাটা বয়স কতদিন হবে?
বয়স মনে করো পঁয়ত্রিশ ছত্রিশ দিন হবে।
পঁয়ত্রিশ ছত্রিশ দিন হবে। ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
ঘুরাই দেন, ঘুরাই দেন। পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স হতে এতদিন হবে কি? আপনার যেহেতু বাড়ির পোষা সেহেতু তো
হুম, এই মনে করো পঁয়ত্রিশ দিন ছত্রিশ দিন হবে আইডিয়া।
পঁয়ত্রিশ ছত্রিশ দিন। আচ্ছা, প্রথম নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
আর এই যে গাভীটা, গাভীটা রানিং দুদাঁত, রানিং দুদাঁত বয়স,
গাভীটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত। প্রথম বাচ্চা,
রানিং দুদাঁত বয়স।
আরো বড় হবে।
হ্যাঁ, গাভীটার প্রথম বাচ্চা। আচ্ছা, এই ওলান টোলান সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক আছে, চার জায়গা চারটা ব্যাগ।
হ্যাঁ, চার জায়গায় চারটা বাট। দুধ টুধ দহন করতে তো কোনো সমস্যা নাই?
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। যেমন নাড়বে এমন কোনো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম হুম কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, চার জায়গায় চারটা বাট আছে না?
হুম,
আচ্ছা, তাহলে দুই দাঁত বয়সের প্রথম বিয়ান।
প্রথম বিয়া,
আচ্ছা, প্রথম বাচ্চা হচ্ছে ওটা।
প্রথম বাচ্চা।
আচ্ছা, এখন বলেন এই গাভীর দুধ কতটুকু পাবে?
এই গাভীর মনে করো সকালবেলা পাবে সাড়ে আট থেকে নয়।
সাড়ে আট থেকে নয়।
হুম, আর বিকালবেলা পাবে সাড়ে পাঁচ থেকে ছয়।
হ্যাঁ, বিকালবেলা সাড়ে পাঁচ থেকে ছয়।
ছয়,
তার মানে তাহলে সারাদিনে কতটুকু?
এই চোদ্দো পনেরো লিটার, পনেরো লিটার।
চোদ্দো থেকে পনেরো লিটার ছেঁকে দেবেন আপনি।
হ্যাঁ, ছেঁকে দেবো। আসবে, যা আসবে দুধ থেকে তারপর নিয়ে যাবে।
মানে কারো যদি পছন্দ হয় সে আসবে, নিজে বসে ছেঁকে দুই দিন ছেঁকে নিয়ে যাবে।
হুম হুম, তারপর নিয়ে যাবে।
চোদ্দো পনেরো লিটার দুধ প্রথম বিয়ানে।
হ্যাঁ, চোদ্দো পনেরো লিটার প্রথম ইয়ার।
প্রথম বিয়ান, দুই দাঁত বাচ্চা, দুই দাঁত বয়সের গাভী, চোদ্দো পনেরো লিটার হ্যাঁ দুধ হবে।
এলা হাঁকা বড় বড় বিশ লিটার পঁচিশ লিটার। হুম,
আচ্ছা, সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক।
সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ সবল, নিখুঁত মানে।
হ্যাঁ, আচ্ছা, এখন এই গাভী এই বাচ্চা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা চাইছি দুই লাখ দশ,
চাইছেন দুই লাখ দশ, মানে আলাপ আলোচনার সুযোগ রাখছেন?
দুই লাখ দশ রাখছি, রাখতে তো হবেই।
হ্যাঁ, আলাপ আলোচনার সুযোগ আছে। দুই লাখ দশ চাওয়া। গাভী হচ্ছে দুই দাঁতের।
দুই দাঁতে।
দেখি একটু ওলান টোলান টানে দেন তো, চামড়াটা টান দেন কেমন।
হ্যাঁ, চামড়া একদম ঢিলা, হ্যাঁ দেখেন একদম চামড়া ঢিলা।
হ্যাঁ হ্যাঁ হুম, প্রথম দেখলাম।
হুম,
আর এ পাশে গাভী কয়টা আছে?
এদিকে গাভী আটটা আছে,
আটটা আছে। এই আটটা গাভী
এই আটটা গাভী।
এগুলো মোটা তাজার জন্য উপযোগী,
হ্যাঁ, মোটা দাদা বলবি তো বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবে, নিতে পারবে।
বাচ্চা নিতে চাইলে নিতে পারবে। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
এটা সম্বন্ধে বলেন।
এটা ছ দাঁত বয়স।
ছদাত বয়স।
হ্যাঁ, দেশি একদম।
হুম
গরুর চামচোচা দেখেন, যেখানে টানবে এখানে বাচ্চা হবে।
হুম, চামচোচা যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
চামচোচা খুব ভালো। তোলা দেখেন,
হুম
তোলা আছে সুন্দর, বডি আছে, বস্তু আছে চার মধ্যে
হুম হুম, ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে। মনে করো খাঁচা বড় আছে, খাঁচা না থাকলে তো গোস্ত ধরবে না।
হুম, হ্যাঁ, আপনি সরে যান দেখি। বয়স রানিং ছয় দাঁত।
বড় ছ দাঁত, রানিং ছ দাঁত।
এক এটা।
হুম, এটা এক নম্বর।
দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা ছ দাঁত।
এটাও রানিং ছয় দাঁত।
হ্যাঁ, দেখেন তোলা।
হ্যাঁ, সিরিয়ালের দুই, রানিং ছয় দাঁত বয়স।
এটা দুই নম্বর, রানিং ছ দাঁত, একদম দেশাল গরু।
দেশাল দেশাল।
এই চামচা দেখেন, তার ওভারটার মতো পারবে।
হ্যাঁ,
এটা এখন বাচ্চা খারাপ হয়েছে, এলাকার চার হাজার গোটা
রবারটার মতো বাড়বে। সিরিয়ালের দুই, দেশাল, রানিং ছয় দাঁত বয়স এটাও।
একদম দেশাল গরু। এই খাঁচা আছে, গরু বডি আছে, ডবল বডি গরু, সিঙ্গেল বডি গরু না।
হুম, আচ্ছা, হ্যাঁ,
গরু হাড্ডি মোটা গরু।
আচ্ছা, দুই দেখলাম।
আর চেওড়া দেখেন গরু, এক মুঠন চেওড়া আছে।
হ্যাঁ, তিন নম্বরটা সম্বন্ধে বলেন।
এই দেখেন তিন নম্বরটা, এটা ছ দাঁত বস। এই বডি দেখেন, তোলা দেখেন, একদম ওরকম গরু।
এটা ছয় দাঁত। হুম, এরকম গরু।
হ্যাঁ, খাঁচা খুব ভালো গরু, খাঁচা আছে, রং আছে, চামচুচা ভালো, গরু তাড়াতাড়ি তৈয়ারি হবে।
সিরিয়ালের তিন। হ্যাঁ হ্যাঁ, তৈরি হবে। সরে যান আপনি, সরে যান। তিন নাম্বার এটা।
এটা তিন নম্বর।
তাহলে এই গাভী কয়টা আছে?
গাভী আটটা আছে।
আটটা। তিন, বয়স ছয় দাঁত।
এটা তিন নম্বর, বড় ছ দাঁত।
হ্যাঁ, এখন চার নাম্বার।
এটা চার দাঁতের পর খিলপুতি ছ দাঁত হচ্ছে এই গরু।
হুম,
এটা দেখেন গরুর বডি দেখেন, বডি ভালো, চামচুচা ভালো, যেখানে টানবে এখানে বাচ্চা হবে, যেখানে টানবে।
বডি ভালো আছে। হ্যাঁ, যেখানে টানবে সেখানে বাড়তি হয়।
হ্যাঁ, এটা চার নম্বর।
সিরিয়ালের চার, এটা একটা দেশাল, ঠিকঠাক আছে, নিখুঁত গরু।
এটা গরু খোলা ভালো, একদম দেশাল গরু, এটা নিখুঁত গরু, বডি আছে গরু।
হুম, চার হচ্ছে এটা,
এটা চার নম্বর।
চার। তারপর সেটা পাঁচ, এটা সম্বন্ধে বলেন।
এটা পাঁচ নম্বর। এটা মনে করো ছ দাঁত দশ, গরুর শিং মাথা রং সব নিখুঁত আছে, নিখুঁত আছে।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত আছে।
এটা পাঁচ নম্বর।
সিরিয়ালে পাঁচ,
এটা
বয়স ছয় দাঁত, সুস্থ সবল।
বয়স ছ দাঁত, একদম সুস্থ সবল, কোনো ইয়ে নাই। দেখেন গরু, গরু ঠেকা শোবে না।
হুম, আচ্ছা সরা দেন। পাঁচ দেখলাম, ছয় নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা ছয় নম্বর, এটা চার দাঁতের পর খিলপুটি ছ দাঁত আছে।
ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ, দেখেন তলা দেখেন, বডি দেখেন, খাঁচা বড় আছে, শিং মাথা রং পথ চারিদিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ, হুম, খাঁচা বড় আছে, চারদিক দিয়ে ভালো,
কেউ যদি বাচ্চা নিতে চায় বাচ্চাও নিতে পারবে। এই দেখেন চাই বাচ্চা চাইলে নিতে পারবে, যে এখানে টানবে একদম দেশাল,
কেউ বাচ্চা চাইলে নিতে পারবে। সিরিয়ালের ছয় দেশাল, সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু। এই দেখেন,
আচ্ছা, ছয় দেখলাম আমরা। এটা সাত, এটা সম্বন্ধে বলেন।
এটা সাত নম্বর। এই দেখেন গরু, গরুর বডি আছে,
হ্যাঁ
গরুর বডি চাম চোষা একেবারে একুরেট, একুরেট গরু।
হ্যাঁ, একুরেট। সিরিয়ালের সাত, এটা একটা দেশাল।
সাত নম্বর, একদম দেশাল গরু।
আচ্ছা, আর এটা সর্বশেষ আট।
এটা আট নম্বর,
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এটাও ছ দাঁত বস, ছ দাঁত কেবল হওয়াতে আছে, হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন খাঁচা বডি তোলা সব দিক দিয়ে মনে করো নিখুঁত আছে, একদম খাঁচা বড় আছে, বস্তা ধরবে, এক তিন মনের ওভার বস্তা ধরবে।
হুম হুম, নিখুঁত আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা সর্বশেষ আট, এটা সাত,
এটা আট নাম্বার, এটা সাত নাম্বার,
এটা ছয়, পাঁচ, চার, তিন, দুই, আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বলেন, এগুলো পার পিস রেট কত কি বলেন তো?
এটা পার পিস সস্তা, আমরাও সস্তা পাচ্ছি, সস্তা দিয়ে দেবো।
সস্তা, সস্তা পেয়েছেন, সস্তা দেবেন। কত সেটা?
একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। এখান থেকে আলোচনা কিছু সুযোগ আছে, হালকা কিছুটা আছে।
সুযোগ তো হালকা থাকবেই।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
Per piece
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
zero one seven one nine five four one seven two seven
Zero one seven one nine five four one seven two seven two seven. তাহলে গাভীটা হচ্ছে দুই লাখ দশ চাওয়া, ওখান থেকে আলোচনার সুযোগ আছে।
two seven. হ্যাঁ, হুম, ছেঁকে দেবো
চোদ্দো পনেরো লিটার দুধ ছেঁকে দিবেন। আর এগুলো হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো Per piece.
আচ্ছা, এগুলো আনুমানিক গোস্ত কেমন হবে?
এগুলো মনে হয় আনুমানিক পঁচাত্তর কেজি পার হবে, পঁচাত্তর কেজি পার হবে।
পঁচাত্তর কেজি পার হবে। আর কতটুকু করে ধরানো যাবে এগুলোতে?
এগুলো যাবে তিন মন পার ধরা যাবে।
তিন মণ বা তিন মনের আশেপাশে হবে এরকম না?
হ্যাঁ, মনে করো দশ কেজি কম হবে, কতটা দশ কেজি বেশি হবে, বেশি।
কোনোগুলো দশ কেজি কম, কোনোগুলো বেশি। আচ্ছা, আর প্রস্তুত হবে কত দিনের মধ্যে এগুলা?
এরা মনে করো সত্তর দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে।
সত্তর দিনের মধ্যে প্রস্তুত হবে। আর সব আলোচনা এই ফোন নাম্বারেই।
হ্যাঁ, ফোন নাম্বারে।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।